এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই মাত্র বিক্রি হয়ে গেল বন্ধুরা। গরুটি টিপ টিপ পায়ে চলে যাচ্ছে। চিঙ্কি পিঙ্কি গরু বন্ধুরা, চিঙ্কি পিঙ্কি গরু। ভাই কত নিছে?
আটত্রিশ হাজার হয়েছে, দেড় মণ মাংস হবে, দেড় মণ মাংস হবে।
আটত্রিশ হাজার টাকা মাশাআল্লাহ, দেড় মণ মাংস। জি ভাই জি জি, চিঙ্কি পিঙ্কি গরু এই মাত্র বিক্রি হয়ে গেল, এই মাত্র বিক্রি হয়ে গেল বন্ধুরা হযরতপুর হাট থেকে। কত নিছে? আরো একটি পাহাড় মাশাআল্লাহ, আরো একটি পাহাড় চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। ভাই কত? দুই লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ বত্রিশ, এক লক্ষ বত্রিশ, এক লক্ষ দশ, এক লক্ষ দশ মাশাআল্লাহ, এক লক্ষ দশ হাজার টাকা এই মাত্র বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। কত হইছে? কত? এক লক্ষ বত্রিশ। পিছনেরটা কত? এক লক্ষ তেরো মাশাআল্লাহ, এক লক্ষ তেরো মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি বললাম, পাহাড় দেখতে পাচ্ছি হযরতপুর হাট থেকে এই মাত্র বিক্রি হয়ে গেল কত? দুই লক্ষ পঁয়ত্রিশ মাশাআল্লাহ, দুই লক্ষ পঁয়ত্রিশ। ভাই সত্তর হাজার, সত্তর হাজার মাশাআল্লাহ, সত্তর হাজার। হইছে এক লক্ষ তিরিশ মাশাআল্লাহ, এক লক্ষ তিরিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে এক লক্ষ তিরিশ হাজার টাকা হযরতপুর হাটে চলে এসেছে। ভাই কত? কত নিছে? এক লক্ষ আঠারো। ভাই এটা কত? অষ্টআশি। ভাই এটা কত? এক এক লক্ষ চল্লিশ মাশাআল্লাহ, এক লক্ষ চল্লিশ। কত হইছে ভাইয়া? ভাইয়া ভাইয়া কত হইছে? কত? দেড় লক্ষ টাকা মাশাআল্লাহ, দেড় লক্ষ টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। হযরত
কত ভাই?
কত হইছে বড় ভাই? কত হইছে? এক লক্ষ টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লক্ষ টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আড়াইশো, মাত্র আড়াই লক্ষ টাকায় দুই দুইটা গরু মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন সমান দুইটা গরু মাত্র আড়াই লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। কত? সত্তর হাজার মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্তর হাজার। খুব সুন্দর খুব সুন্দর বন্ধুরা, লাইক কমেন্টস করে দিন। একাত্তর হাজার টাকা মাশাআল্লাহ, একাত্তর হাজার টাকায় এই মাত্র বিক্রি হয়ে গেল একাত্তর হাজার টাকায়। ছাগল কত? বাহান্ন হাজার। তুমি খুশি? আরো একটি গরু ভাই কত নিছে?
একশো পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ মাশাআল্লাহ, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় এই মাত্র বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়। কত নিছে বড় ভাই? আশি, ছিয়াশি। ভাই এটা লালটা কত? এক লক্ষ সতেরো। ভাই এটা কত? চিঙ্কি পিঙ্কি চৌচল্লিশ, চিঙ্কি পিঙ্কি চৌচল্লিশ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি গরু বের হয়ে গেল বন্ধুরা। ভাই কত নিছে? দুই লক্ষ তিরিশ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুই লক্ষ তিরিশ হাজার টাকায় এই মাত্র বিক্রি হলো। খুব সুন্দর একটি গরু। বড় ভাই কত নিছে? এক লক্ষ ষাট হাজার টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ, হযরতপুর হাট থেকে এক লক্ষ ষাট হাজার টাকা। আর গরু কত ভাই? কত?
এক লক্ষ পঁচাশি, মাশাআল্লাহ, এক লক্ষ পঁচাশি হাজার টাকার গরু। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকার গরু। অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন বন্ধুরা, লাইক কমেন্টস করে দিবেন বন্ধুরা। এক লক্ষ দশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন বন্ধুরা এক লক্ষ দশ, এক লক্ষ দশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে গরুটা। খুব সুন্দর একটা গরু, খুব সুন্দর একটা গরু বন্ধুরা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা কত নিছে ভাই? কত নিছে? কত নিছে ভাই? দুই লক্ষ চল্লিশ, দুই লক্ষ চল্লিশ মাশাআল্লাহ। হযরতপুর হাট থেকে দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গরু যাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার টাকায় বন্ধুরা বিক্রি হয়ে গেল এক লক্ষ তিরিশ হাজার টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত? ষাট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন বন্ধুরা ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, লাইভ কমেন্ট করবেন বন্ধুরা এবং দামগুলো জানানোর চেষ্টা করবেন ঠিক আছে কিনা। নিছে ভাই? নিছে ভাই কত? পঁচাশি, মাত্র পঁচাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, লাইক কমেন্টস করবেন বন্ধুরা অবশ্যই, আর দামগুলো জানানোর চেষ্টা করবেন দামগুলো ঠিক আছে কিনা। ভাই খালি আশি হাজার মাশাআল্লাহ, খালি আশি হাজার মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খালি আশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। খুব সুন্দর একটি গরু, লাল গরু বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় ভাই কত নিছে? নব্বই, মাশাআল্লাহ, নব্বই হাজার টাকায় মাশাআল্লাহ, খুব সুন্দর, নব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল। কত নিছে?
কত ভাই না ভাই?
একটি গরু বিক্রি হয়ে গেল, খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল বন্ধুরা, চলে যাচ্ছে হযরতপুর হাটের simanar baire।